মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নিয়ে অবমাননা করেছে, কটূক্তি করেছে, তার প্রতিবাদে আজকে কয়রা থানার হাফেজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে প্রতিবাদী মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা এই মিছিল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের খুলনা জেলার কয়রা থানার একেবারে শেষ প্রান্ত থেকে একটা কথা জানিয়ে দিতে চাই, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এই কুলাঙ্গার, এই ধৃষ্টা যে দুঃসাহস দেখিয়েছে বাংলার জমিনে, আমাদের গায়ের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার জমিনে তার বিচার হবেই হবে, বিচার করতেই হবে, হবে, হবে। স্পষ্ট ভাষায় আরো জানিয়ে দিতে চাই, সাতক্ষীরার ভিতরে একজন মুসলমানের বাচ্চা, একজন মুসলমানের বাচ্চা হয়ে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআন কোরআনকে নিয়ে যে কটূক্তি করেছে সালাউদ্দিন সোহাগ, আমরা তার প্রতিবাদেও আজকে কয়রা থানা বাজার থেকে এই প্রতিবাদ করতে চাই। বাংলার জমিন থেকে তাকেও পৃথিবীর থেকে বিদায় করে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের কলিজায় যে রক্তক্ষরণ হয়েছে, এই রক্তক্ষরণের দাবিতে তাকে ফাঁসি দিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। এই একটা কথা জানিয়ে দিতে চাই, ইতিপূর্বে আমরা দেখেছি অনেক কুলাঙ্গার এই দুঃসাহস দেখিয়েছে, বাংলার জমিনে তাদের উপযুক্ত বিচার হয়নি। আমরা আমাদের এই এই কয়রা থানা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সুতরাং আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা যদি বাংলার মুসলমান, বাংলার তাওহীদ জনতা একবার যদি মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামি, আমরা এই দুঃসাহস দেখাতে চাই না। যদি নামি তাহলে ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বাংলার জমিন থেকে, পৃথিবীর বুক থেকে চিরতরে নিঃশেষ করে দেবো। পৃথিবীর কোন মানুষ এরা ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রধান উপদেষ্টাকে সহ সকলকে আমরা এইখান থেকে জানাতে চাই যে আপনারা খুব দ্রুত তাদেরকে ব্যবস্থা নেবেন এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে অপূর্ব পাল থেকে বহিষ্কার করবেন। শুধু তাই নয়, বাংলাদেশের আপামর জনতার সামনে নিয়ে তাকে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। আজকে কয়রা থানা থেকে হাফেজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই মিছিলে আমাদের একটাই দাবি, এই কুলাঙ্গার ভবিষ্যতেও তারা কোরআনকে নিয়ে অবমাননা করার দুঃসাহস দেখাবে, তাদেরকেও পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে হবে। এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।